আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, আজকে আমরা আইমু ব্র্যান্ডের দুইটা ক্যামেরা আপনাদেরকে একসাথে আনবক্স করে দেখাবো। দেখেন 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 কারে দিলাম আনবক্স করতে, কাটতেই পারে না। হ্যাঁ, এইবার ঠিক আছে। তো এগুলো হচ্ছে ভিউয়ার্স খুব চমৎকার আইপি ক্যামেরা আইমু ব্র্যান্ডের টু কে, দুইটাই কিন্তু থ্রি মেগাপিক্সেলের খুব চমৎকার ক্যামেরা। এই ক্যামেরাগুলো দিয়ে আপনি কিন্তু আপনার বাসা বাড়ি অফিসের নিরাপত্তার জন্য খুবই চমৎকার পারফরমেন্স পাবেন। তো দেখুন, প্যাকেট খোলার পরে প্রথমে চার্জার, এরপর হচ্ছে data cable, royal plug screw সব থাকে এটার ভিতরে। এরপরে দেখুন, এটা হচ্ছে একটা ইউজার গাইড থাকে আইমোর। এরপর কি আছে, দুইটা ইউজার গাইড, এই যে দেখুন এগুলো থাকে। একটা স্টিকার থাকে কিভাবে আপনি ক্যামেরাটা ডিল করে লাগাবেন ওয়ালে। তো এখন হচ্ছে মূল যেই ক্যামেরাটা, দেখুন আইমো যেই ক্যামেরাটা, এই ক্যামেরাটা খুলে দেখাচ্ছি আমরা। দেখুন এই যে খুবই সুন্দর এই ক্যামেরাটা আইমোর। তো এই ক্যামেরাতে কিন্তু ভয়েস আছে, আপনারা কথা বলতে ও শুনতে পারবেন, টু ওয়ে টক অপশন আছে। এই দেখুন খুবই চমৎকার আইমো ব্র্যান্ডের। আইমো ব্র্যান্ডের প্রত্যেকটা ক্যামেরাই ওয়ারেন্টি আছে। দেখুন এটাতে কিন্তু ল্যান্ড পোর্ট আছে এবং স্পিকার আছে এবং চার্জারটা টাইপ সি পোর্টের করা হয়েছে। আর এখানে মেমোরি কার্ড সেট আপ করতে পারবেন আপনারা। মেমোরি কার্ড দুশো ছাপ্পান্ন, পাঁচশো বারো, একশো আঠাশ জিবি। তো আমরা কিন্তু এই ক্যামেরার সাথে একশো আঠাশ জিবি মেমোরি কার্ড দিচ্ছি। তো এক ভাই আসছে, উনি দুইটা ক্যামেরা নিবে। তো ওনাকে আমরা হচ্ছে ক্যামেরাগুলো খুলে আনবক্স করে সেট আপ করে দিচ্ছি। এই যে দেখুন মেমোরি কার্ড কিন্তু এটার মধ্যে লাগাই দিলাম। তো আমাদের একটা আনবক্স হয়ে গেল। এখন সেকেন্ড যেটা আছে, দ্বিতীয়টা, এই দেখুন এই দ্বিতীয়টা কিন্তু আমরা এখন খুলবো। আর ওই যে পাশে আরেকটা যেটা দেখতেছেন ওইটা হচ্ছে ওনার আগের ক্যামেরা। তো তিনটা ক্যামেরা আমরা টোটাল উনি হচ্ছে ওনার বাসায় লাগাবে। আগে একটা লাগাইছিল, এখন আবার নতুন করে দুইটা নিচ্ছে আইমোর। দেখুন এটাও প্যাকেট খুলে ফেললাম। এই যে দেখুন প্রথমে একটা ডাটা কেবল, চার্জার, এরপর রয়্যাল প্লাগ স্ক্রু, এরপরে ড্রিল স্টিকার, তো এই সব কিছু থাকে। আর একটা ওয়াল মাউন্ট থাকে, মানে মাউন্টের মাধ্যমে আপনার ক্যামেরাটা কিন্তু যে কোনো জায়গায় সেট আপ করতে পারবেন। আর ইউজার গাইড তো থাকে। তো এই হচ্ছে আইমোর ক্যামেরা। তো এই দেখুন সেকেন্ড ক্যামেরাটাও, এই ক্যামেরাটা ডিজাইন অনেক সুন্দর। এটার মডেল হচ্ছে রেঞ্জার টু টু কে, মানে থ্রি মেগাপিক্সেলের, খুবই চমৎকার ফুটেজ পাবেন। আর এই ক্যামেরাটা আইমোর যে অ্যাপ আছে, আইমোর অ্যাপের মাধ্যমে ব্যবহার করা হয়। তো দেখুন এই ক্যামেরাটাও আমরা খুলে ফেললাম। এই যে দেখুন দেখতে কত চমৎকার। এটার মধ্যেও কিন্তু মেমোরি কার্ড সেট আপ হয়, ল্যান্ড পোর্ট আছে। আপনারা চাইলে ওয়্যারলেস এবং ল্যান্ড দুইভাবেই ক্যামেরাটা কনফিগার করতে পারবেন। আর পিছনে যে চার্জারটা দেওয়া হয়েছে এটা হচ্ছে টাইপ সি পোর্টের। আপনি চাইলে যে কোনো মোবাইলের চার্জার দিয়েও এই ক্যামেরাটা সুন্দরভাবে পাওয়ার দিতে পারবেন। তবে এটার সাথে বড় একটা কেবল থাকে। দেখুন এটার সাথে একটা একশো আঠাশ জিবি মেমোরি কার্ড দেওয়া হয়েছে ইউনিট ব্র্যান্ডের। তো আমাদের মেমোরি কার্ডগুলো প্রত্যেকটা দুই বছরের ওয়ারেন্টি থাকে। আর আইমোর ক্যামেরাগুলো দুই বছরের ওয়ারেন্টি। এই যে দেখুন এটাও আমরা সেট আপ করে দিচ্ছি।
তো আপনারা যেটা করবেন, ইসবি আইমোর যে অ্যাপ আছে, অ্যাপটা ডাউনলোড করে এখানে একটা রেজিস্ট্রেশন করতে হয়। তারপর হচ্ছে ক্যামেরাগুলো অ্যাড করে নিলে আপনি কিন্তু যে কোনো জায়গা থেকে ক্যামেরাগুলো মনিটরিং করতে পারবেন, ক্যামেরাগুলো তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন, কথা বলতে পারবেন। খুবই চমৎকার ফাংশন। যারা দেশের বাইরে থাকেন, প্রবাসে থাকেন, আপনারা চাইলে আপনার বাসা বাড়িতে সেট আপ করে কিন্তু আপনার বাসার লোকজনের সাথে কথা বলতে পারবেন বা বাসার লোকজনকে সবসময় মনিটরিং করতে পারবেন। আর যারা হচ্ছে আপনারা বাসায় থাকেন না, বাচ্চা কাচ্চা বাসায় কাজের লোকের কাছে থাকে, আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এই ক্যামেরাটার মাধ্যমে খুব সুন্দরভাবে মনিটরিং করতে পারবেন। বাচ্চা কখন খাবার খাইতেছে, কি করতেছে, সব কিছু আপনি কিন্তু দূর থেকে মনিটরিং করতে পারবেন। তো এই আইপি ক্যামেরাগুলো খুবই চমৎকার। ইসবিজের যে ক্যামেরাগুলো আছে ওগুলোও খুবই চমৎকার ক্যামেরা। তো দেখুন আইমোর এই রেঞ্জার টু এই ক্যামেরাটি আমাদের শোরুমে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকা করে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি করিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়াল প্রোডাক্ট। তো যাদের এরকম ক্যামেরা লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে যে কোনো সিসি ক্যামেরা সেট আপ আপনারা নিতে পারবেন। যারা হচ্ছে এনবিআর আইপি ক্যামেরা চান অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা টিপি লিঙ্ক এবং হচ্ছে হিকভিশন ব্র্যান্ডের এনবিআর আইপি ক্যামেরাগুলো নিতে পারবেন। তো দেখুন কত চমৎকার দেখা যায় দুইটা ক্যামেরা একসাথে আনবক্স করার পরে। তো বেশ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো দিতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।